Hey everyone, good evening সবাইকে। কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো ভালো থাকতে হলে তো ঘুরতে হবে বলো। আর আমাদের এরকম প্রায় ঘোরাই হয়, বাজারে আসা হয়। তো আজকে আমি আর আমার হাজব্যান্ড বাজারে চলে এসেছি। আজকে হাটবার ছিল, তো হাটে একটু যাব। চলো হাটে গিয়ে দেখা যাক কী কী কেনা যায়। তো এই দেখো আমরা হাটের মধ্যে চলে আসছি, আর এখানে প্রচুর দোকানপাট বসেছে। জানোই তো হাটবারে হা হাটে প্রচুর দোকানপাট বসে। তো আমি একটা বাড়ি পরার জন্য জুত মানে চটি কিনবো, সেই জন্যই আর কি চটির যেই দিকটা বসেছে সেই দিকটাই আর কি যাচ্ছি। তারপর একটা ওখান থেকে চটি নেওয়া হয়ে গেছে। আর আমরা যাচ্ছিলাম সবজি বাজারে, হট করে দেখি যে এখানে কুচে মাছ কেটে বিক্রি হচ্ছে। তো সচরাচর এরকম কেটে বিক্রি হয় না। আর আমার হলো সবথেকে ফেভারিট লাগে কুচে মাছ, আমার খেতে খুবই ভাল লাগে। আর এখানে কি বলবো মানে এত ভিড়, মানে বিক্রি হয়ে যাচ্ছে তাড়াতাড়ি করে। তো আমি একটাই মাছ নিয়েছিলাম আর কি। আমার শ্বশুরবাড়ির লোকজন তো সেরকম খায় না এই মাছ, সেই জন্যই। তো এটা আমি জানতাম না খায় না, কিন্তু এটা পরে জানলাম যে না ওরাও খায়। তো চলো যাই হোক, মাছটা নিয়ে নিই। আর এই দেখো এই কাকুটা মাছটা সুন্দর করে ছাড়িয়ে কেটে দিচ্ছে, ওই কেটে দিচ্ছে বলেই আর কি মাছটা নেওয়া হলো। তো কার কার কুচে মাছ খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো বিন্দাস লাগে, আমি হেব্বি মজা করে খেয়েছি। আর এদিকে মুদিখানা সামগ্রী নিয়ে নিচ্ছি, আটা, ময়দা, ডিম, আরও একটু মশলাপাতি সব কিছুই নিয়ে নিয়েছি। বাড়িও চলে এসেছি। আর এই দেখো বাড়ি এসে চেঞ্জ করতে পারিনি, পিকু আমাদের সোনা চলে এসছে আমাদের ঘরে হামুগুড়ি দিয়ে দিয়ে ওর কাকাইয়ের সাথে খেলতে। আর ওই দেখো হাতটা নাচাচ্ছে, ও আসলে কাকাইকে দেখলেই বলবে কাকাই না ও গান চালাও, ও নাচবে। তারপরে আবার ওকে দিয়ে আসা হয়েছে, দেখো আবার হামুগুড়ি দিয়ে চলে আসছে ওর কাকাইয়ের কাছে, মানে ও নাচবে এখন। তো যাই হোক ওর কাকাইয়ের তো চেঞ্জ হয়ে গেছে, কিন্তু আমি এখনও চেঞ্জ করতে পারিনি। আর এই দেখো এই বিছনার উপরে রাখা এরকম এই চটিটা আর কি বাড়ি পরার জন্য নিয়েছি। আর ওর কাকাইয়ের সাথেও দুষ্টুমি করছিল এদিকে। তারপরে ওর সাথে একটু ওর কাকাই খেলে নিল। এদিকে আমরা দুজন বসে পড়েছি খেতে। ও একটা ডিমের পোচ বানিয়ে নিয়েছে, আর আলুর দম করেছি, রুটি করেছি, আর ডিম সেদ্ধ করে নিয়ে আমি একটু পেঁয়াজ লঙ্কা দিয়ে মেখে নিয়েছি। যেহেতু ও পোচ খাচ্ছে, আমি একটু ডিমের সেদ্ধটা করে এইভাবে খাবো বলে আর কি তৈরি করে নিয়েছি। খুব টেস্টি লাগে, তোমরাও কিন্তু খেয়ে দেখতে পারো।
তারপরে এই যে খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর আমি রাত্রিবেলা বলি, তোমাদের আগের ভিডিওতেও অনেক ভিডিওতেই বলেছি যে বাসন আমি মেজে রাখি, এবং আমি এই ঘর রান্নাঘর হওয়ার আগেও আমি কলপাড়ে গিয়েও বাসন মেজেছি। আমার আগের ভিডিওতে গিয়ে তোমরা দেখতে পারো। তো যাই হোক, আমি অনেক বাসনই রাত্রিবেলা মেজে রাখি, শুধু দু একটা বাসন থেকে যায়, সেগুলো আমি সকালে মাজি। তো এখন আমি এই সমস্ত বাসন মেজে রান্নাঘরের ওপরটা আর কি গ্যাস ট্যাস এগুলো সব কিছু মানে পরিষ্কার করে মুছে টুছে রেখে দেবো। সকালে শুধু নিচটা মুছে নিই, এই জন্য আমার একটু তাড়াতাড়ি হয়ে যায়। আর যেহেতু সকালবেলা বেরোই তাই আমার না একটু তাড়াহুড়োই থাকে, সমস্ত কাজ সেরে তারপরে তো রান্না করব, তাই কিছুটা কাজ আমি রাত্রিরে এগিয়ে রাখি। এটা করা কিন্তু উচিত, কিছুটা কাজ রাত্রে আগিয়ে রাখা। যদি কোনো সবজি কাটার হয় সেগুলোও আমি কেটে কুটে রেখে দিই। তো যাই হোক, এখন আমি এই যে বাসনগুলো মেজে নেব, তারপরে আর কোনো কাজই নেই। তারপরে এই ঘরটা পরিষ্কার করে গিয়ে হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে শুয়ে পড়ব। তো সবাইকে শুভরাত্রি, ভালো থেকো, সুস্থ থেকো।